দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ায় প্রায় সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মহার্ঘ ভাতা সর্বোচ্চ পঁচিশ শতাংশ পেতে যাচ্ছে সরকারি চাকরিজীবীরা এবং সর্বনিম্ন হচ্ছে চার হাজার টাকা। এ বিষয়ে অর্থ মন্ত্রণালয় একটি খসড়া প্রধান উপদেষ্টার কাছে পাঠিয়েছেন বলে জানানো হয়েছে। তাদের প্রস্তাব অনুযায়ী এক থেকে তিন নম্বর গ্রেডে মহার্ঘ ভাতা হবে মূল বেতনের দশ শতাংশ, চার থেকে দশ নম্বর গ্রেডে চাকরিজীবীরা পাবেন বিশ শতাংশ, আর এগারো থেকে বিশ নম্বর গ্রেডধারীরা পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ সাত হাজার আটশত টাকা পর্যন্ত বেতন বাড়তে পারে। স্কেলের পার্থক্যের কারণেও কেউ চার হাজার টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। এবং আরও জানানো হয়, মহার্ঘ ভাতা মূল বেতনের সাথে যুক্ত হয়ে এবছরের জুলাই থেকে ইনক্রিমেন্ট পাবেন সরকারি চাকরিজীবীরা। মহার্ঘ ভাতা যদি মূল বেসিকের সাথে যুক্ত হয় তাহলে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হবেন বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। কারণ একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর মাসিক বাসা ভাড়া এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, যেখানে একজন বিশতম গ্রেডের অফিস সহায়কের মাসিক মূল বেতন আট হাজার দুইশত পঞ্চাশ টাকা, মাসিক বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট হারে চার হাজার পাঁচশত টাকা, মাসিক চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, মাসিক শিক্ষা ভাতা এক হাজার টাকা, এক সন্তানের জন্য পাঁচশো টাকা হারে, মাসিক যাতায়াত ভাতা তিনশো টাকা, মাসিক টিফিন ভাতা দুশো টাকা, মাসিক অন্যান্য বা ধোলাই ভাতা একশো টাকা। একজন অফিস সহায়কের মাসিক সর্বসাকুল্যে বেতন দাঁড়ায় পনেরো হাজার আটশত পঞ্চাশ টাকা। সর্বনিম্ন মহার্ঘ ভাতা চার হাজার টাকা যুক্ত হলে মোট বেতন দাঁড়াবে উনিশ হাজার আটশত পঞ্চাশ টাকা। অথচ দেশের ছিয়ানব্বই পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত এবং একটি জাতিকে সুশিক্ষায় শিক্ষিত করতে একজন শিক্ষকের ভূমিকা অপরিসীম। অথচ সেই শিক্ষকই আজ বাংলাদেশে বেতন বৈষম্যের দিক থেকে একজন বিশতম গ্রেডের কর্মচারীর দিক থেকে পিছিয়ে। সর্বনিম্ন মহার্ঘ ভাতা চার হাজার টাকা হলে একজন এমপিওভুক্ত শিক্ষকদের বেতন কত হবে এবং দশ পার্সেন্ট বেতন দশ পার্সেন্ট বেতন কর্তনের পর এমপিওভুক্ত শিক্ষকদের বেতন কত দাঁড়াবে সে ব্যাপারে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো দশম গ্রেডের সহকারী শিক্ষকের আইসিটি ডিপ্লোমা প্লাস বিএসসি এবং যারা বিএড করবেন তাদের মূল বেতন স্কেল দাঁড়াবে ষোলো হাজার টাকা, বাসা ভাড়া পাবেন এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা। মহার্ঘ ভাতা সর্বনিম্ন যদি চার হাজার টাকা হয় তাহলে বেতন দাঁড়াবে মোট একুশ হাজার পাঁচশত টাকা, দশ পার্সেন্ট কর্তনের পর বেতন হবে উনিশ হাজার নয়শত টাকা। এরপরে আসি সহকারী শিক্ষক এগারোতম গ্রেডের, যাদের বিএড প্রযোজ্য কিন্তু বিএড করা নেই, এদের মূল বেতন স্কেল দাঁড়াবে বারো হাজার পাঁচশত টাকা, বাসা ভাড়া এক হাজার, চিকিৎসা ভাতা পাঁচশো, মহার্ঘ ভাতা সর্বনিম্ন চার হাজার টাকা হলে মোট বেতন হবে আঠারো হাজার টাকা, দশ পার্সেন্ট কর্তনের পর বেতন দাঁড়াবে ষোলো হাজার সাতশত পঞ্চাশ টাকা।
এরপরে আস কলেজ অথবা মাদ্রাসার প্রভাষকের নবম গ্রেডের মূল বেতন স্কেল দাঁড়াবে বাইশ হাজার টাকা, বাসা ভাড়া এক হাজার, চিকিৎসা ভাতা পাঁচশো, মহার্ঘ ভাতা সর্বনিম্ন চার হাজার টাকা হলে বেতন স্কেল দাঁড়াবে সাতাইশ হাজার পাঁচশত টাকা। দশ পার্সেন্ট কর্তনের পর বেতন হবে পঁচিশ হাজার তিনশত টাকা। এরপরে আসি জুনিয়র শিক্ষক স্কুল পর্যায় দুইয়ের ষোলোতম গ্রেড, মূল বেতন স্কেল দাঁড়াবে নয় হাজার তিনশত টাকা, বাসা ভাড়া এক হাজার, চিকিৎসা ভাতা পাঁচশো, মহার্ঘ ভাতা সর্বনিম্ন চার হাজার টাকা হলে বেতন হবে মোট চোদ্দ হাজার আটশত টাকা। দশ পার্সেন্ট কর্তনের পর বেতন হবে তেরো হাজার আটশত সত্তর টাকা। এর সাথে থাকতেছে বছরে দুটি মূল বেতনের পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা, একটি বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা এবং বাৎসরিক ইনক্রিমেন্ট পাঁচ পার্সেন্ট।